কাগজের জিনিস এত দাম দিয়ে কিসের জন্য কিনবো? তো অনেকে জিনিসটা বুঝতো না, ভাই আপু অথবা আমার ফ্রেন্ডরা এই জিনিসগুলো বাইরের ডিস্ট্রিক্টে দেখেছে, তো একটু মজা করতোই সবাই। মাসিক মোটামুটি 1-1.5 হাজার 2,000 টাকা আসে। মানে আমার জীবনের সব থেকে একটা বড় কি বলবো আফসোসের বিষয়, আমি এত কিছু করছি, ছোট হলেও অনেক মানুষ আমাকে জানছে আমার কাজের জন্য। এই জিনিসটা আমার আব্বু দেখে যাইতে পারলো না। আমার শুরু হয়েছিল 2021 সালের আগস্ট মাস থেকে অফিসিয়ালি আমি এটা রান করি, কিন্তু আমার সেল শুরু হয় এর আগে থেকেই। গাইবান্ধার একটা ছোট্ট গ্রুপ ছিল, মানে তখনকার সময় এটা বেশ বড় বড় সড়ই ছিল। তো তখন আর কি আমি একটা এক্সপ্লোশন বক্স বানাই, সেটার একটা গ্রুপে সেল পোস্ট দেই। ওই দিনই 1-2 ঘন্টার মধ্যে একটা আপু মানে আগ্রহ দেখায় যে সে সেটা নিতে চায়। তারপরের দিনই মাত্র 150 টাকায় সেই আপুটা সেই বক্সটা নেয়। তো তারপর থেকেই আমার হচ্ছে জার্নিটা শুরু হয়। আমি একটা পেজ খুলি, মোটামুটি বলা যায় গাইবান্ধায় প্রথম আমি হচ্ছে পেপার ক্রাফটিং নিয়ে কিছু করি। রিসেন্ট সময় আমি কিছু নতুন জিনিস অ্যাড করেছি, যেমন হ্যান্ড পেইন্টেড চুড়ি, এমব্রয়ডারি চুড়ি, যেগুলো এখন মোটামুটি দেখা যায় না এখনো, তবে আমি শুরু করেছি, দেখা যাক কি হয়। শুরুতে চ্যালেঞ্জ ছিল হচ্ছে যেহেতু কাগজের জিনিস, সবাই দেখা যায় কাগজের জিনিস এত দাম দিয়ে কিসের জন্য কিনবো, তো অনেকে জিনিসটা বুঝতো না, কিন্তু অনেক ভাই আপু অথবা আমার ফ্রেন্ডরা এই জিনিসগুলো বাইরের ডিস্ট্রিক্টে দেখেছে যে তারা কাগজের জিনিসগুলো মানে সেল করছে, যেমন এক্সপ্লোশন বক্স, এটা গাইবান্ধায় অ্যাভেলেবেল ছিল না, তো তারা জিনিসটা বুঝতো, জিনিসটার মূল্য বুঝতো, সেজন্য তারা কিনতো। এমন অনেকেই থাকে যে হচ্ছে বলে যে এটার দাম কেন এত বেশি, পরে আমি বুঝানোর পর তারাও একটু বুঝতে পারতো, পরে ওই দামে জিনিসটা কিনে নিত। আমি ক্লাস 2 থেকে বলা যায় যে কাগজ নিয়ে কাটাকুটি করতাম, মানে বিভিন্ন জিনিস বানাতাম। তো ছোট ছিলাম তো তখন আইডিয়াটাও ছিল না যে আমি এটা নিয়ে কিছু করব, আর কেউ যে এটা নিয়ে কিছু করে সেটারও তখন বুদ্ধি ছিল না। তারপর যখন আস্তে আস্তে বড় হই, ফেসবুকে দেখি অনেকে হচ্ছে এগুলো নিয়ে business করে, তো business ওই জিনিসটা দেখি। তারপর হচ্ছে এই ম্যাটেরিয়ালগুলো কোথায় পাওয়া যায়, কারণ একটা জিনিস বানাতে হলে অনেক ধরনের ম্যাটেরিয়াল লাগে, এমনকি বিদেশ থেকেও সেই জিনিসগুলো আনাতে হয়। তো তখন আমি বিভিন্ন পেজ থেকে ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করি, তারপর হচ্ছে সেগুলো দিয়ে কিছু বানিয়ে আমি পোস্ট করি। এখান থেকে মূলত আমার আইডিয়াটা আসে। মাঝে মাঝে জিজ্ঞেস করে যে একটু চা খাওয়াস, তুই এত কিছু মানে বিক্রি করছিস, তোর কাজগুলো মানুষ সবাই পছন্দ করছে, এই ট্রিট this, ওইটা দিস, তো এরকম তো থাকেই। মানে সেরকম বাধা বা এরকম কোনো কিছু কখনো আসেনি। তো যেহেতু আমার আব্বু নেই, আম্মু সবসময় বলতো আগে পড়াশোনাটা ঠিকঠাক রাখতে হবে, তারপরে এগুলো। 1-2 হাজার 3 হাজার টাকার মতো আমি ইনভেস্ট করছি, যেহেতু ক্রাফটিং এর বিষয়। মাসিক মোটামুটি 1-1.5 হাজার 2,000 টাকা আসে, যেটা আমি অ্যাক্টিভলি কাজ করি। আর যখন একদমই কাজ করি না তখন তো আসে না। এই টাকাটা টোটালি আমার আম্মু দিয়েছে। আমি যখন 2021 সালে কাজটা শুরু করেছিলাম তখন বেশ কয়েকটি অর্ডার পেয়েছিলাম, কিন্তু তারপরে একটা লম্বা সময় ধরে আমার কোনো অর্ডারই আসেনি। তো তখন অনেক মানে একটু খারাপ লাগছিল, কিন্তু একদম যে আমি কাজটা বন্ধ করে দেব সেই চিন্তা ভাবনা আমার আসেনি। আমি আমার মতো জিনিস বানাইতাম, তারপর পোস্ট করতাম। আমার business এর মোটামুটি আমি যখন থেকে শুরু করি তখন থেকেই মানে ভালো অবস্থা ছিলই। শুরু থেকে কি আমার আব্বু আম্মু অনেক বেশি সাপোর্টিভ ছিল। কো কারিকুলাম অ্যাক্টিভিটিগুলো শুরু থেকে আমার আব্বু নিজেই আমাকে নিয়েছে, কিন্তু যখন আমি ক্লাস 5-এ পড়ি, ক্লাস 5-এর শেষের দিকে আমার আব্বু হচ্ছে মারা যায়। তো এটাই মানে আমার জীবনের সব থেকে একটা বড় কি বলবো আফসোসের বিষয়। আমি এমনকি আমার business টা আমি শুরু করেছি আমার আব্বু মারা যাওয়ার পরেই। তো এই জিনিসটাও মাঝে মাঝে খারাপ লাগে যে যখন হচ্ছে আমি এত কিছু করছি, ছোট হলেও অনেক মানুষ আমাকে জানছে আমার কাজের জন্য, এই জিনিসটা আমার আব্বু দেখে যাইতে পারলো না। আমার আব্বু থাকলে অবশ্যই অনেক খুশি হতো, অনেক সাপোর্ট করতো। যে যে জায়গাগুলোতে হচ্ছে বাধার সম্মুখীন হই তখন তার হেল্প নেওয়া যায়। এই জিনিসটাই খারাপ লাগে মাঝে মাঝে যে আমার আব্বু এখন নেই, আর অনেক সমস্যার সম্মুখীন হলে তার কাছে কোনো পরামর্শ নিতে পারি না কিংবা সাহায্য নিতে পারি। তো আমার এমন না যে এটা যদি কখনো বড় না হয় আমি এটা ছেড়ে দিব। যেহেতু আমার business এর নামটাই হচ্ছে টাইনি ওয়ার্ল্ড, তো এটা ছোটখাটো ভাবেই সবসময় থাকবে, এটাই আমার আশা। ইনশাল্লাহ সামনে অবশ্যই একটু বড় হবে, আরো মানুষ জানবে।